নমস্কার, Travel Events Bengali চ্যানেলের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বালুরঘাট ব্লকের বোল্লা গ্রামের মা জাগ্রত মা বোল্লার পুজো শেষে ভাসানের এই মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি। আপনারা সবাই জানেন পশ্চিমবঙ্গের যে বিখ্যাত বোল্লা মেলা হয় বালুরঘাটের বোল্লা গ্রামে, এই বোল্লা গ্রামে এই মেলা হয় প্রতি বছর রাস পূর্ণিমার পরের শুক্রবারে শুক্রবারে পুজো হয়ে শনি, রবি এবং সোমবার দিন মায়ের ভাসান হয়। এই ভাসানের ভিডিও করেছি এবং দেখুন কত ভক্ত সমাগম হয়, প্রচণ্ড ভিড়ে ঠাসা। দেখতে থাকুন ভিডিওটি, আরও ভিডিও পরে আসছে। ধন্যবাদ।